আরবের সমস্ত সুন্দর রমণী আপনার কদম তলায় লুটিয়ে দেব। এ পেয়ারা মুস্তাফা, আপনি আপনার মিশন, আপনি আপনার আপনার মিশনকে যদি বন্ধ করে দেন, আপনি আপনার সুবহানাল্লাহ প্রচারকে যদি বন্ধ করে দেন, তা আপনাকে সুবহানাল্লাহ যত রকমের রেশম কাপড় লাগে সমস্ত রেশম কাপড়ের আম্বার লাগিয়ে দেব। আপনি যা চান আপনাকে তাই আতা করা হবে। আল্লাহর নবী সাহিবে লাউলাক নিজের মিশনকে থামান নাই। আল্লাহর নবী সেদিন বলেছিলেন, আমার এক হাতে যদি সূর্য দিয়ে দাও, অন্য হাতে যদি আমার চন্দ্র দিয়ে দাও, তবুও আমি এই মিশন হতে পিছপা হব না। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহি বিহামদিহি। এই হযরতে রাসূল পাক সাহিবে লাউলাক বলেছিলেন, এই মিশন থেকে পিছপা হব না। এ আমার প্যারা সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহ গানি। আর এই মিশনকেই হযরতে ইমামে হুসাইন তুলে ধরেছিলেন। যখন দেখলেন ইয়াজিদ সুবহানাল্লাহ আল্লাহর নবীর মিশনকে তছনছ করে দিতে আছে, আল্লাহর নবী সাহিবে লাউলাকের প্রচারকে তছনছ করে দিতে আছে, শরীয়তের বরখেলাপ করে দিতে আছে, তা আপনি আপনি বললেন, ওরে ইয়াজিদ শোন, সব নবীর শরীয়তকে এদিক সেদিক করবি, সবাই বরদাস্ত করতে পারে, আমি বরদাস্ত করতে পারি না। কারণ শরীয়ত এমন একটা জিনিস, একে মুফতিকেও মানতে হয়। শরীয়ত এমন একটা জিনিস, একে মৌলানাকেও মানতে হয়। শরীয়ত এমন একটা জিনিস, একে বাদশাকেও মানতে হয়। শরীয়ত এমন একটা জিনিস, একে মৌলানাকেও মানতে হয়। শরীয়ত এমন একটা জিনিস, যাকে সুবহানাল্লাহ রাজাকেও মানতে হয়। শরীয়ত এমন একটা জিনিস, যাকে সুবহানাল্লাহ বিহামদিহি উকিল হোক তাকেও মানতে হবে, ব্যারিস্টার হোক তাকেও মানতে হবে, পীর হোক তাকেও মানতে হবে, ওলি হোক তাকেও মানতে হবে, গৌস হোক তাকেও মানতে হবে। শরীয়ত হলো জবানে প্যারা মুস্তাফা সাহেবে লাউলা। সুবহানাল্লাহ, শরীয়তকে মানতে বাধ্য হতে হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আপনি দেখলেন যখন চরম পর্যায়ে পৌঁছে গেল, আর তারা চাপা চাপি দিতে লাগলো ইমামে হুসাইনকে, কে সুবহানাল্লাহ আপনি বাইয়াত গ্রহণ করলেন। ইমামে হুসাইন বাইয়াত গ্রহণ করেন কি করে? ইমামে হুসাইনের নাম হলো হে সিন ইয়া নু, জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। হে ইয়ানি ইসলামের সুবহানাল্লাহ বিহামদিহি আল হুসন এর মধ্যে ছুপা রয়েছে। সুবহানাল্লাহ হুসাইন, সুবহানাল্লাহ ইসলাম হুসাইন সালামতি ইসলাম। যদি ইমামে হুসাইনকে ছেড়ে দেওয়া হয় তাহলে সুবহানাল্লাহ ইসলামের হোসন বিখরিয়ে যাবে। যদি ইমামে হুসাইনকে ছেড়ে দেওয়া হয় তো ইসলামের সালামতি আর থাকবে না খো। এ আমার প্যারা আল্লাহ গানি সুবহানাল্লাহ, ইয়ার হুসাইন হুসাইনের ইয়া ইয়ানি ইয়াদে ইলাহি, নু ইয়ানি নিজাতে ইলাহি। এ আমার প্যারা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি সুবহানাল্লাহ আপনি বলে দিলেন যে শুনে রাখো, আমি মাথা দিতে পারি কিন্তু এই হাত দিতে পারি না। তার কারণ কি? কারণ হলো এই হাত শুধু হুসাইনের হাত নয়, এই হাত হযরতে আবু বকর সিদ্দিকের হাত, এই হাত সিদ্দিকের হাত, এই হাত ফারুক আযমের হাত, এই হাত ওসমানে গনি যুন্নুরাইনের হাত, এই হাত হযরতে আলী হায়দার কাররারের হাত, এই হাত হযরতে রাসূল পাক সাহিবে লাউলাকের হাত। এই জন্যই তো আবু বকর সিদ্দিক বলেছিলেন আমার প্যারা হুসাইন, হযরতে উমর বলেছিলেন আমার প্যারা হুসাইন, হযরতে উসমান বলেছিলেন আমার প্যারা হুসাইন, হযরতে আলী বলেছিলেন আমার নজরের টুকরা, আমার কলিজার টুকরা হুসাইন, ফাতেমাতুজ জাহরা বলেছিলেন আমার নয়নের তারা হুসাইন, আর আমার নবী বলেছিলেন আল হুসাইনু মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন।
नारे तकबीर, हाथ उठाकर नारे रिसालत, नारे हैदरी, हक हुसैन या हुसैन, हक हुसैन, हक हुसैन। हुजूर सरकार मोहम्मद अली किबला का दामन, नारे तकबीर, नारे रिसालत। वाह वाह
হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন। এ আমার প্যারা, যদি জাহিরি দিক থেকে দেখতে যাওয়া যায় নবী থেকে ইমামে হুসাইন, কিন্তু ইমামে হুসাইন থেকে নবী কি করে? সুবহানাল্লাহি বিহামদিহি। আমি একটা ছোট্ট ক্লু দিয়ে দিই, সুবহানাল্লাহ, আল্লাহ গানি, নবী থেকে হুসাইন, এ বোঝা যাচ্ছে নবীর বেটির বেটা হলো হুসাইন, নবীর বেটির বেটা হলেন ইমামে হুসাইন, আর ইমামে হুসাইনের যে বেটা পেয়ারা মুস্তাফার মতো দেখতে।
वाह वाह वाह, सुभान अल्लाह, क्या कहें,
সুবহানাল্লাহ, আল্লাহ গানি। এটা আজমাইশে কারবালা, এটা আজমাইশে কারবালা। কারণ কারবালার মধ্যে এমনও লোক ছিলেন যে তাহাজ্জুদের নামাজ পড়তেন। কারবালার মধ্যে সুবহানাল্লাহ ইমামে হুসাইনের বিপক্ষে এসে দাঁড়িয়েছে এমনও লোক ছিল যারা সুবহান চাশতের নামাজও পড়তো, ইশরাকের নামাজও পড়তো, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তো, কিন্তু সুবহানাল্লাহ তাদের পরীক্ষার জন্য হযরতে আলী আকবরকে ময়দানে পাঠিয়ে দেওয়া হয়েছে।
सुभान अल्लाह।
তাদেরকে পরীক্ষা করার জন্য যদি আলী আকবর আপনি ছিলেন পেয়ারা মুস্তাফার হুবহু ফটো, যদি এই ফটোতে তীর মারতে পারে, আজকে যদি মুসলমানের চোখের সামনে সুবহানাল্লাহ ক্যালেন্ডারে নবীর ফটো না, ক্যালেন্ডারে যদি মদিনার গুম্বদের ছবি পড়ে থাকে তো ওদিকে সাইকেল নিয়ে যাবে না, বরঞ্চ ওই ক্যালেন্ডারটাকে তুলে কোনো উঁচু জায়গায় ফেলে দেবে কিংবা পুকুরে ফেলে দেবে। এ আমার পেয়ারা, শুধু গুম্বাদে খাজরার ছবি দেখলে তাহলে কারবালার সরজমিনে আলী আকবরকে পাঠিয়ে দেওয়া হলো, কে ফটোকে রেখে দেওয়া হলো। যদি এই ফটোর মধ্যে তীর চালিয়ে দেয় তো জেনে রাখো এদের ভিতরে নামাজ থাকতে পারে কিন্তু ঈমান থাকতে পারে না।
হায় নারে তাকবীর, নারে রিসালাত, শহীদে কারবালা, বাবা নারে তাকবীর।
সব থাকতে পারে কিন্তু ঈমান থাকতে পারে না। এ আমার প্যারা, সুবহানাল্লাহি বিহামদিহি আল্লাহু গনি, আল্লাহর নবী সাহিবে লাওলাকে ও প্যারা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী আমার কোলের মধ্যে নিয়ে সুবহানাল্লাহি বিহামদিহি আদর করতে আছেন, নিজের জিহ্বাকে তার মুখের মধ্যে দিয়ে চুষাতে আছেন। সুবহানাল্লাহি বিহামদিহি, আমরা দুনিয়াওয়ালা দেখতে আছি ইমামে হুসাইন আমার নবীর লব চুষতে আছেন। সুবহানাল্লাহি বিহামদিহি, ইমামে হুসাইনের মাকাম এমনি সুবহানাল্লাহ, ভাগ্য তার ভাগ্য এত উচ্চ যে আবু বকর সিদ্দিকের কপালেও জুটে নাই, উমরে ফারুকের কপালেও জুটে নাই, সুবহানাল্লাহ উসমান গনির যুন্নুরাইনের কপালেও জুটে নাই, অন্যান্য সাহাবীর কপালেও জুটে নাই।
সুবহানাল্লাহ, হায় হায় বাহ
সেটা হলো পেয়ারা মুস্তাফা সাহিবে লাউলাকে পৃষ্ঠ মুবারকের উপরে সওয়ার হয়ে ঘোড়ার মতো ঘুরে বেড়ানো।
বাহ
সুবহানাল্লাহি বিহামদিহি, পেয়ারা মুস্তাফার পৃষ্ঠ মুবারকে বসে সুবহানাল্লাহ যতক্ষণ সাজদায় থাকেন নবী আমার ততক্ষণ পৃষ্ঠ মুবারকে বসে থাকা।
হায় সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বাহ বাহ মাশাআল্লাহ।
সুবহানাল্লাহি বিহামদিহি, এই ইসলামকে লালন পালন করা হতে আছে। সুবহানাল্লাহ, আল্লাহর নবী সাহিবের লাউলাক দেখলেন দুদিন তিন দিন খাবার নাই, আপনি আসলেন, এসে লবকে নিয়ে তাকে চুষাতে আছেন, চুষো ভাই হুসাইন চুষো। সুবহানাল্লাহ, আপনি লব চুষতে আছেন। এ আমার পেয়ারা সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহ গানি, আপনি বিশ্বাস করতে পারবেন না এই জিভে চুষার মধ্যে কি নিয়ামত আছে। এ আমার পেয়ারা হযরতে সৈয়দ সাহেব সুবহানাল্লাহ গজনফর আলী আলাইহির রহমা বাড়া চত্বরে যার মাজার রয়েছে। এ আমার পেয়ারা, আপনি আপনার সন্তানকে ডাকলেন, ডাকার পরে বললেন আমি ইন্তিকাল করে যাব, আর বেশিক্ষণ থাকবো না, লাও চুষে লাও আমার জিভটাকে। সুবহানাল্লাহ, জিভ চুষে নিলেন, চুষে নেওয়ার পরে বললেন, আব্বা আমি কিছুই তো বুঝতে পারি না। বলে তুমি আমার ইন্তেকালের পরে তুমি সব বুঝতে পেরে যাবে। আপনি ইন্তেকাল করে চলে গেলেন। তারপরে সুবহানাল্লাহি বিহামদিহি একজন হাফিজে কোরআনকে নিয়ে আসলেন, এ পড়াতে আছেন আর আপনি শুনতে আছেন, একদিনে পুরা কোরআন মুখস্থ করে দিয়েছেন।
वाह वाह, सुभान अल्लाह, सुभान अल्लाह,
এ আমার পেয়ারা, যদি একজন আদনা গোলামে মুস্তাফা জীব চুষিয়ে এই রকম শান আতা করে দিতে পারে সুবহানাল্লাহি বিহামদিহি, তাহলে ও আকা মাওলার শান কি হবে যাকে ইমামে হুসাইনকে জীব চুষাচ্ছেন।
সুবহান আল্লাহ,
আমরা তো দেখতে আছি নবী পাক সাহিবে লাউলা জীব চুষাচ্ছেন সুবহানাল্লাহি বিহামদিহি। আলিমে দিন দেখতে আছেন না না, তারিকাতের রাসূল সুবহানাল্লাহ পেয়ালা জাম পিলাতে আছেন সুবহানাল্লাহ, হাকিকাতের জাম পিলাতে আছেন, মারেফতের জাম পিলাতে আছেন, শরীয়তের জাম পিলাতে আছেন সুবহানাল্লাহ। এক কথায় বলা যেতে পারে তার শরীয়তের বাদশা বানিয়ে দিতে আছেন, হাকিকাতের বাদশা বানিয়ে দিতে আছেন, ইলমের বাদশা বানিয়ে দিতে আছেন, মারেফতের ইলমের বাদশা বানিয়ে দিতে আছেন। এ আমার পেয়ারা সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহু গনি।
সুবহান আল্লাহ,
এই ইমামে হুসাইনকে সুবহানাল্লাহ নবী পাক সাহিবে লাউলাক সুবহানাল্লাহ তারবিয়ত দিচ্ছেন। বলে ফাতেমার ঘরে তিন দিন খাবার হয়নি। বলে না, ট্রেনিং চলছে হুসাইনের, কারবালাতে থাকতে হবে, সেই ট্রেনিং সেদিন যেন অসুবিধা কিছু না হয় সুবহানাল্লাহ, হুসাইন যেন নান্ঢাল না হয়ে যান, বীর পুরুষ বীরের মতোই যেন থাকেন। আপনি আপনার মিশন কে সুবহানাল্লাহ তুঙ্গে লিখেছেন। আপনি সাহাবীদেরকে মদিনা থেকে নিতে পারতেন, আপনি সুবহানাল্লাহ মক্কা শরীফের সাহাবীদেরকে নিতে পারতেন, কিন্তু কোনো সাহাবীকে সঙ্গে নেন নাই। এ আমার পেয়ারা, আমি বলেছিলাম বহুদিন আগে, কয়েক পাঁচ সাত বছর আগে এই এই জায়গাতে কে সুবহানাল্লাহ হুসাইনকে জিজ্ঞাসা করা যাক কে এ হুসাইন তুমি কারবালা ছেড়ে চলে যাচ্ছ কেন? আর দুদিন পরেই তো সুবহানাল্লাহ হজ আরম্ভ হবে, তুমি চলে যাচ্ছ কেন? হুসাইন ইমামে হুসাইন বলেছিলেন যে আমাকে জিজ্ঞাসা করিও না, কাবাকে জিজ্ঞাসা করে নাও আমি কেন চলে যেতে আছি। কাবাকে জিজ্ঞাসা করা হলো, এ কাবা, ইমামে হুসাইন সারা জাহান থেকে মানুষ আসতে আছে তোমার জিয়ারতের জন্য, সারা জাহান থেকে মানুষ আসতে আছে তোমার হজ করা সম্পন্ন করার জন্য, কিন্তু এ কাবা বাইতুল্লাহ তুমি বলো তো সহি সত্য করে সে সুবহানাল্লাহ হুসাইন চলে যেতে আছেন কেন? তো কাবা বাইতুল্লাহ বলতে আছে সুবহানাল্লাহ, আল্লাহ গানি জবানে হাল্লাহ কাবা বাইতুল্লাহ আওয়াজ দেয়, শোনো হুসাইন সারা জাহান থেকে লোক এই জন্য আসতে আছে যে আল্লাহর গুনাহ থেকে যেন পাকড়াও না হয়ে যায়, সুবহানাল্লাহ, আল্লাহর কাছে যেন পাকড়াও না হয়ে যায়, আল্লাহর কাছে যেন সুবহানাল্লাহ তার গুনাহের জন্য সে ধরা পড়ে না যায়, এই জন্য আসতে আছে তার গুনাহ যেন মিটে যায়, আল্লাহর কাছে মকবুল যেন হয়ে যায়। আর আমার হোসাইন আমার হুসাইন মক্কার সরজমিন ছেড়ে কারবালার সরজমিনে এই জন্য যেতে আছে কে সুবহানাল্লাহ জানো, সুবহানাল্লাহ সব চলে যাক কিন্তু কাবা বাইতুল্লাহ বেঁচে যাক, কোরআনের আজমত বেঁচে যাক, ইসলামের দ্বীন ইসলাম বেঁচে যাক।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, বাহ।
এ আমার প্যারা সুবহানাল্লাহ বিহামদিহি, কারবালার সরজমিনে ইমামে হুসাইন আসলেন, আপনি সুবহানাল্লাহ আপনাকে ঘিরে নিয়েছেন হযরতে হোর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে হোর সুবহানাল্লাহ ঈমান আন ঈমান এনেছেন, কিন্তু বুঝতে পারেন না কোনটা ঠিক কোনটা বেঠিক, কোন দিকে যাব। সুবহানাল্লাহ এ আমার প্যারা আল্লাহ গনি হযরতে হোর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ইমামে হুসাইনকে বলতে আছেন, হুসাইন সুবহানাল্লাহ বিহামদিহি কিনারা কাশি করলো। বলে मैं কিনারা কাশি করতে আসিনি, আমি কাস্তিকে কিনারে লাগাতে এসেছি, আমি কাস্তিকে কিনারে লাগাতে এসেছি। বলে হুসাইন ভাগো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আপনি আপনার পবিত্র জবানের সাথ করতে আছেন, তুমি জানো আমি কোন নানার সন্তান যার চেহারাকে ওয়াজহুল্লাহ বলা হয়? আমি ওই নানার সন্তান যার সুবহানাল্লাহ চোখ মুবারককে আইনুল্লাহ বলা হয়, আমি ওই নানার সন্তান যার জবানকে লিসানুল্লাহ বলা হয়, আমি ওই নানার সন্তান যার হাতকে আসাদুল্লাহ বলা হয়, আমি ওই নানার সন্তান যার সারাপা জিসিমকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা হয়।
সুবহান আল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, আজমতে মুস্তাফা, শহীদে কারবালা, জিক্রে হুসাইন, নারে তাকবীর। বাহ বাহ, মাশাআল্লাহ।
আমি সুবহানাল্লাহ পিঠ ফিরে পালিয়ে যেতে আসিনি, যারা ইসলাম থেকে ফিরে গেছে তাদেরকে ফিরাতে এসেছি। আমি আমার মিশন প্যারা মুস্তাফা সাহিব লাউলাকে মিশনকে কায়েম দাইম করতে এসেছি। হযরতে হোর রাদিয়াল্লাহু তাআলা চুপ করে গেলেন। হযরতে হোর বললেন, কই তুমি দরুদ তো পড়ো তো? বলে আমি দরুদ পড়বো না, দরুদ তো তুমি পড়ো। হোর তুমি পড়ো। হযরতে হোর দরুদে ইব্রাহিম পড়ে কাঁদতে লেগেছেন। হযরতে ইমামে হুসাইন বলেন, কাঁদো কেন? বলে কাঁদতে আছি, পড়ছিলাম তো দরুদ এতক্ষণ, কিন্তু দরুদের সে মজা পাই নাই, কিন্তু যখন আপনি বললেন দরুদ পড়ো তো আলা আলে মুহাম্মদ, আমি বুঝে পারতে পেরেছি যে আমি ভুল পথে চলে গিয়েছি। সুবহানাল্লাহি বিহামদিহি। মধ্যেখানে বসে রয়েছেন, এদিকে হযরতে হুর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এজিদের পক্ষ থেকে ডাক দেওয়া হচ্ছে, হুর, যুদ্ধ প্রথম যুদ্ধের তীর তুমি নিক্ষেপ করো, হুর তুমি তাড়াতাড়ি চলে আসো, বাহাদুর হয়ে বসে আছো কেন? হযরতে হুর রাদিয়াল্লাহু তাআলা বলতে আছেন, আমি চিন্তা করছি একদিকে আল্লাহর রহমত আর একদিকে জাহমত, একদিকে আল্লাহর সন্তুষ্টি, একদিকে আল্লাহর অসন্তুষ্টি, একদিকে আল্লাহ পাক সুবহানাল্লাহ রহমতের বন্যা বইয়ে দিতে আছেন আর অন্যদিকে কাহার ও জব্বার রূপে আযাবের বন্যা বইয়ে দিতে আছেন। আমি ভাবছি কোন দিকে যাই। বলতে বলতে ইমামে হুসাইনের কদম তলায় এসে পৌঁছে গিয়ে বলতে আছেন, হে হুসাইন, আমার কি প্রথম গুস্তাখি মাফ হবে? আমাকে কি মাফ করে দেওয়া যাবে? হযরতে ইমামে হুসাইন বলতে আছেন, শুধু মাফ করে নয়, তোমাকে যতক্ষণ না জান্নাতে না নিয়ে যাব আমি ইমামে হুসাইন যাব।
আহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহু গানি। এ আমার পেয়ারা আল্লাহ গানি। হযরতে ইমামে হুসাইন বলতে আছেন, যতক্ষণ না পর্যন্ত তোমাকে না নিয়ে যাব ততক্ষণ আমি জান্নাতে যাব না। সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহ গানি। এ আমার পেয়ারা, সত্যি তো কেন কেনই বা বলবেন না, জান্নাতের সর্দার হযরতে ইমামে হাসান, জান্নাতের সর্দার ইমামে হুসাইন, জান্নাতের সর্দার ফাতেমাতুজ জাহরা, জান্নাতের সর্দার হযরতে আলী, জান্নাতের সর্দার পেয়ারা মুহাম্মদুর রাসূলুল্লাহ। এ পাক পাঞ্জাতনের বাহিরে জান্নাতের ভেতরে প্রবেশ করা বড় ভার রয়েছে। এ আমার পেয়ারা, একবার প্রাণ ভরে দরুদে পাক পড়ুন, একবার কটা কথা বলে দিই। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
সাল্লু আলা মুহাম্মদ।
মুহাম্মদ হরদম জবান
से निकालो पाक नाम मोहम्मद,
পাক নবী মুহাম্মদ হরদম জবান
से निकालो।
শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহি বিহামদিহি। হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনি কারবালার ময়দানে সুবহানাল্লাহ আপনি আপনার মিশনকে উচ্চ করে রেখেছিলেন, আপনি আপনার নিজেকে মিশনকে নত হতে দেন নাই। সুবহানাল্লাহ। কারণ সেই যদি আপনি বাইয়াত গ্রহণ করে নিতেন এজিদের হাতে, তাহলে আপনার মিশন চাকনাচুর হয়ে যেত। আল্লাহর নবীর যে দিন কষ্ট করে প্রচার করেছিলেন সাহাবীদেরকে নিয়ে সঙ্গে নিয়ে করে সুবহানাল্লাহ, শত শত সাহাবী যে সুবহানাল্লাহ শহীদ হয়েছিলেন, হযরতে আমির হামজাকে কলিজা চিবিয়ে চিবানো হয়েছিল। এ আমার পেয়ারা, এসব জিনিস সুবহানাল্লাহ সব নষ্ট বিখরে যাবে। এই জন্য আপনি ইমামে হুসাইন অটল থাকলেন। আপনি ইমামে হুসাইন যখন কারবালায় শহীদ হয়ে গেলেন, সুবহানাল্লাহি বিহামদিহি, লোকেরা বুঝতে পেরে গেল, না না মিথ্যা কথা বলা যাবে না, না না চুগলি করা যাবে না, এজিদ যতই বলুক ফুপুকে বিবাহ করা যাবে না, এজিদ যতই বলুক সুবহানাল্লাহ খালা খালাই হন, মা মাই হন, শাশুড়ি শাশুড়ি হন, লোকের লোকের সামনে মনে হলো যেন অন্ধকার সুবহানাল্লাহি বিহামদিহি দূরীভূত হয়ে গেল, আর দিন এসে উপস্থিত হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত ইমামে হুসাইন আপনি শহীদ হলেন, কিন্তু আপনার মিশনকে উচ্চ করে দিলেন। আপনার ইমাম, আপনার মিশন যখন কামিয়াব হয়ে গেল, তা আপনিও কামিয়াব হয়ে গেলেন। আপনার।